এবার নজর রাখবো যে গুরুত্বপূর্ণ খবরের দিকে। মুম্বাইয়ের মালাডে হাড় হিম করা ঘটনা, আইসক্রিমের মধ্যে মানুষের আঙুল। অনলাইনে আইসক্রিম অর্ডার দেন এক মহিলা এবং আইসক্রিমের মোড়ক খুলতেই মিলে আঙুল। মালাড থানায় অভিযোগ দায়ের মহিলার, আঙুলটি ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে ইতিমধ্যেই, যেমনটা জানা যাচ্ছে। আইসক্রিম সংস্থার বিরুদ্ধে ইতিমধ্যেই এফআইআর দায়ের করা হয়েছে। আইসক্রিমের মধ্যে এবার মানুষের আঙুলের আঙুল পাওয়া গিয়েছে। অনলাইন অর্ডার করা হয়েছিল এবং তারপর সেই আইসক্রিম অর্ডার দেন এক মহিলা। আইসক্রিমের মোড়ক খুলতেই মেলে আঙুল। মালহার থানায় অভিযোগ দায়ের সেই মহিলার, আঙুলটি ফরেন্সিক মহিলা পরীক্ষার জন্য পাঠানো হয়েছে ইতিমধ্যেই, যেমনটা জানা যাচ্ছে। আইসক্রিম সংস্থার বিরুদ্ধে ওই মহিলা ইতিমধ্যেই এফআইআর করেছেন। আইসক্রিমের মোড়ক খুলতেই মেলে আঙুল। মালহার থানার থানায় অভিযোগ দায়ের করেছেন ওই মহিলা। অনলাইনে আইসক্রিম অর্ডার দিয়েছিলেন ওই মহিলা, তারপরে এই আইসক্রিমের মোড়ক খুলতেই মেলে আঙুল। এ বিষয়ে আমরা আরো যা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী। ইন্দ্রাণী, কি জানা যাচ্ছে এই ঘটনায়, এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে?
হ্যাঁ দেখো স্বর্ণালী, মুম্বাইয়ের মালাডে একজন মহিলা তিনি আইসক্রিম অর্ডার করেছিলেন এবং সেই মহিলা চিকিৎসক, এবং তারপরে যখন তিনি সেই আইসক্রিমের মোড়ক খোলেন, খুলেই তিনি চমকে ওঠেন যে এ কি ধরনের ঘটনা দেখছেন, চোখের সামনে যে দৃশ্য দেখেছেন তিনি অত্যন্ত অবাক হয়ে গিয়েছেন যে কি ঘটছে, কারণ আইসক্রিমের মধ্যে মানুষের আঙ্গুল পাওয়া যাচ্ছে। এটা একটা চমকে দেওয়ার মতো ঘটনা এবং রীতিমতো তিনি শকড হয়ে যান যে ঘটনা ঘটেছে মুম্বাইয়ের মালাডে। এরপরে আহ তিনি সেই যে আইসক্রিমের মধ্যে যে আঙুল পাওয়া গেছে সেটা একটা ছবি নিয়ে সোশ্যাল media আপলোড করেন এবং যে অনলাইন তিনি অর্ডার করেছিলেন এবং তারপরে ডেলিভারি দেওয়া হয়েছিল, তাকে অনলাইন ডেলিভারি হয়েছিল, তারপরে সেই অনলাইন সাইটে তিনি সেটা আপলোড করেছিলেন। এরপরে তিনি পুলিশে খবর দেন এবং মালাড থানায় এই গোটা ঘটনার অভিযোগ দায়ের করা হয়েছে এবং যে আইসক্রিম কোম্পানি তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ দায়ের করা হয়েছে এবং সেই আইসক্রিম কোম্পানির সঙ্গে পুলিশ ইতিমধ্যেই যোগাযোগ করা শুরু করেছে এবং সেই মহিলার বয়ান রেকর্ড করা হয়েছে। যে ডেলিভারি দিতে এসেছিল অর্থাৎ ডেলিভারি বয়, তার সাথেও কথা বলার কথা বলেছে মালাড থানার পুলিশ এবং যে আইসক্রিম কোম্পানি তার বিরুদ্ধেও অভিযোগ দায়ের করা হয়েছে। এই যে আঙুল পাওয়া গেছে সেই আঙুলটি কিন্তু ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে পরীক্ষার জন্য, অর্থাৎ কার আঙুল হতে পারে এবং এই ধরনের ঘটনা কিভাবে ঘটলো, যে ব্লান্ডার এত বড় ঘটেছে কি করে হলো, এই ছোট্ট আঙুল কিভাবে এলো, তার উৎস কি, এই সমস্ত কিছু কিন্তু আহ খতিয়ে দেখছে মালাড থানার পুলিশ। দেখা হচ্ছে যে কিভাবে ঘটেছে, কিভাবে এই গোটা প্রক্রিয়াটা হয়েছে, সেই যে একটা সূত্র, যে সূত্র, যে উৎস, সেটা কিন্তু খোঁজার চেষ্টা করছে মালাড থানার পুলিশ। এবং এই যে ঘটনা সেটা অত্যন্ত অবাক করে দেওয়া ঘটনা যে অনলাইনে অর্ডার করা হয়েছে আইসক্রিম এবং সেখান থেকে মানুষের একটা আঙুল পাওয়া যাচ্ছে। এর আগেও আমরা স্বর্ণালী দেখেছি যখন অনলাইনে অর্ডার হয়েছে, খাবার এসেছে, সেই খাবারে পোকা মিলেছে, বিভিন্ন ধরনের কমপ্লেন এসেছে, অভিযোগ এসেছে।
হুম হুম
তবে মানুষের আঙুল, সেটা অত্যন্ত অবাক করে দেওয়া ঘটনা এবং সেটাই ঘটেছে মুম্বাইয়ের মালাডে। এবং সেই মহিলা যে চিকিৎসক পেশায়, সে কিন্তু রীতিমতো নিন্দা করেছেন এই ঘটনায়। অর্থাৎ আবারও কিন্তু প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে এই অনলাইনে অর্ডার করা খাবার বা অনলাইনে যে জিনিস আসছে খাদ্যদ্রব্য, সেটা কিন্তু আবারও প্রশ্নের মুখে পড়ছে। স্বর্ণালী।
একদমই, আপাতত ধন্যবাদ তোমায়। আমরা কথা বললাম, ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী বন্দ্যোপাধ্যায়। মুম্বাইয়ের মালহারে এবার হাড়হিম করা ঘটনা, আইসক্রিমের মধ্যেই মানুষের আঙুল মিলল। অনলাইনে আইসক্রিম অর্ডার দেন এক মহিলা এবং সেই আইসক্রিমের মোড়ক খুলতেই মেলে আঙুল। মালহার থানায় ইতিমধ্যেই অভিযোগ দায়ের করেছেন ওই মহিলা। আঙুলটি ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। আইসক্রিম সংস্থার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে।